গরীব দেখলে রাস্তা গাড়ি উড়ে দিতে মন চায় না জীবনের কোনো দাম নাই মামা কে বিয়াদব কি রে তোর বাপ মা তো শেখায় নাই যে বড় লোকদের সাথে কেমনে কথা বলতে হয় নাপসা আমি নাপছ আমি কি অপরাধ করছি আজারতে নিজে হালাল পয়সাতে রক্ত পানি করে আই ডিম আর আটার কিনছি আমি ঈদের হালাল টাকা নাপছ আমি জরিমানা দে এখনই জরিমানা দিবি তুই এরকম শাড়ের মতো চিলা লিখে জরিমানা পাবি হাত কর বল ম্যাডাম আমি গরীব দীনানি তিন খাই আমাকে একটু ভিক্ষা দেন

করেন গুলি কি ভাবছে মাপসামু কি মাপসামু কারণ আমি তো অন্যায় করি নাই সাপ তোর মাইয়া মাপুরি কেউ সাহেবের মাইয়া মাপ চাইবো আমি মাসুম কারো ডরাই না উপরে আল্লাহ সারা কারো পরোয়া করি না

সামনে নির্বাচন আপনি কয়টা ভোট পান সামনে নির্বাচনে আপনি একটা বড় ভাইবেন আপনি পাস করবেন না তোর মতো শকুনের দয়া গরু মরবে না তুমি দাঁড়িয়ে কি শুনতেছো লেকচার শুনতেছো পিটার হাত পা সবকিছু ভেঙে দাও এই মানুষ তো মরার ভয় করে না আরে হাত পা ভাঙ্গের কি লাভ বাপু ওতে বাদন খুলে দে চল বাবা তুমি এটা কি করলা ঠিক কাজ করছি একদম ঠিক কাজ করছি তুই সব কর্মকাণ্ড কইরা বেড়াইতেছ তুই কি আমার মান সম্মান বাড়তেছে ওই জানো নেক্সট টাইম এই ধরনের উচ্ছৃঙ্খলতা করতে না দেখি

তোমার জরিমানা মানে মানে কালকে যে আমি তোমার জিনিসপত্র নষ্ট করেছি সেটা জনিমা ওই সব জরিমানা জরিমানা দেওয়ার দরকার নেই মাফ করে দিছি আমি যেহেতু নিজে সবকিছু নষ্ট করেছি তাই আমি নিজে দিতে আসছি দাও ঠিক আছে ধন্যবাদ এমন সব পথ ছাড়া বাদার তোমার বহুত কাম আছে সরো আই শুনো কি তুমি কি আমার ফ্রেন্ড হবা না আরে এত কি করে বাইরে আসো

মনে ترا আমুত কত দিয়া তুই বৈশাখে কি করছ মামা ওই শ্রাবণীর লগে নাম কয়দিন যাবত কোন দেশ আগত সুযোগ নেই আমরা কইতে পারব না কই আছে আর সামনে বিয়া না বিয়াতে তো অনেক খুশি শ্রাবণী ভালো আছে অবাক্ত আছে বাড়ি বিয়ের বিয়েরpostcss তেনে মামা শে মোহন যখন তিন চলে আসছে তুমি মাসুমকে গিয়ে বলবা 1:30 টা যেন মিষ্টি নিয়ে আসে